আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ 5 জুন 2025। আজকে আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার হুসিন্দি বাজারে বিশাল বিশাল গরুগুলো অনেকটা সস্তা দামে বিক্রি হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক কোন গরুটা কত টাকায় আজকের বাজারে বিক্রি হলো। ভাই কত হয়েছে? 1,10,000। সুন্দর হয়েছে ভাই। এই জায়গায় শার্টটা দেখতেছেন কত টাকায় কিনলো। ভাই এটা কত হয়েছে? বিক্রি করছেন 1,30,000। সুন্দর একটা শার্ট, এটা 1,30,000 টাকা এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে? 1,18,000। গরুটা 1,18,000 টাকায় এই মুহূর্তে কিনে নিয়ে যাচ্ছেন। চাচা কত হয়েছে? কত এটা? 1,10,000। 85। সুন্দর, 85। ভাই কত হয়েছে? প্রিয় দর্শক, এই শার্টটা দেখলেন, এটা 1,30,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক, এই গরুটা 1,37,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছেন তিনি। ভাই এটা কত হয়েছে? 1.5 লাখ। কত হয়েছে? বিক্রি করছেন 1,08,000। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে চাচা এটা? 92। সুন্দর। কত হয়েছে? কত? 1 লাখ। 1,35,000। 35, 35। প্রিয় দর্শক, এটা 90,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে এই ভাই। ভাই কত হয়েছে এটা? 1,22,000। বেশি হয়ে গেল না? কত হয়েছে ছোট ভাই? কত হয়েছে? 1,18,000।
ছোট ভাই, এটা কত হয়েছে? 1,15,000। ভাই, এটা কত হয়েছে? হ্যাঁ, 90। ভাই, কত হয়েছে? ফেরত নিয়ে যাইতেছেন। দাম কত হয়েছিল ভাই? 94, 95। ভাই, কত হয়েছে ভাই?
তুমি যেখানে থাকো মাইকের আশপাশে চলে আসো, তোমার কাছে খোঁজ করতেছি।
কত? 1,18,500। 1,18,500।
আপনাদেরকে জানাতে চাই, ইতিমধ্যে ধন্যবাদ জানাই যে আপনারা আজকের দিনের হাটটাকে সুন্দর এবং সার্থক করার লক্ষ্যে, সুন্দর এবং সার্থক করার লক্ষ্যে খুব সুন্দর ব্যবহারের মধ্য দিয়ে গরু কেনা এবং বিক্রয়ের মধ্যে
ভাই, কত হয়েছে? 1 লাখ। 1,35,000। সুন্দর হয়েছে ভাই। 1,35,000 টাকায় শার্টটা নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই? 1,19,000। দর্শক, এই জায়গায় শার্টটা 1,19,000 টাকায় এই মুহূর্তে কিনে নিয়ে যাচ্ছেন। ভাই, কত হয়েছে এটা? কত হয়েছে? 1,40,000।
এত চাহিদা গরুর যে টাকে টাকে গরু ঢুকছে।
প্রিয় দর্শক, এটা 1,40,000 টাকায় এই মুহূর্তে কিনে নিয়ে যাচ্ছেন এই ভাই। প্রিয় দর্শক, এই জায়গায় যে একটা ষাঁড় গরু দেখতেছেন, এটা 1,20,000 টাকায় এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে। বাইরে বিক্রি হয়েছে 1,20,000। প্রিয় দর্শক, এই শার্টটা 1,20,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে এই ভাই। বিক্রি ভাই এটা
এটা এই 80,000 টাকা চাইছে, 75,000 টাকা লয়ে গেছে।
1,75,000।
80,000 টাকা চাইছে।
প্রিয় দর্শক, এই শার্টটা দেখতেছেন, এটা এই মুহূর্তে 1,80,000 টাকায়। প্রিয় দর্শক, এই শার্টটা 1,75,000 টাকায় এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে।
মাইক অফ করে ফেলবো।
চাচা, এটা চাচা কত হয়েছে? এটা ফেরত নিতেছেন? হ্যাঁ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে দিবেন। আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।